Training secretary Riyad Ahsan. Training secretary Riyad Ahsan, law affairs secretary Mohammad Mahbubul Mahbubul Alam Toha.
Bangladesh press club ইউকের প্রথম নির্বাচনে আমি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার সাথে আরও দুজন সহকর্মী ছিলেন, মেয়র মঈন কাদরি এবং জে আর সোহেল। আমরা সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করেছি। সতেরোটি পদে নির্বাচন সম্পন্ন হয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের সকল প্রক্রিয়া আমরা ফলো করেছি এবং প্রত্যেকটি পদে একজন করে প্রার্থী থাকায় তাদেরকে আমরা নির্বাচিত ঘোষণা করেছি। আশা করছি আগামী এক বছরে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের এই সতেরো জন যে নতুন নেতৃত্ব, তারা ইউকেতে যারা বাংলাদেশি মিডিয়ায় কাজ করছেন এবং বিভিন্ন বিভিন্ন ওয়ার্ল্ড মিডিয়ায় কাজ করছেন, তাদেরকে সংগঠিত করে তাদের পারস্পরিক সহমর্মিতা সহযোগিতার ভিত্তিতে এই ক্লাবকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে।
General Meeting of Bangladesh Press Club U K. Um, uh, can I offer my um, congratulations to the newly elected committee? Um, I'm sure everyone will work very passionately and honesty and sincerity. Um, we have a very strong a, a media uh, base in Tower Hamlets, and we have so many journalists, and it's an industry that is supporting the local economy as well. All we ask is for you to um, work very hard, of course with passion, but to report with balance and um, some, some judgment when you're reporting.
এখানে বাংলাদেশ প্রেস ক্লাব এই মাইক্রো বিজনেস সেন্টারে গঠিত হয়েছিল। গঠনের দিনও আমি ছিলাম, আজকে এখানে এসেছি। এখানে অনেক বিজ্ঞ সাংবাদিক ভাইয়েরা আছেন, তাদের এই প্রেস ক্লাবের আজকে ইলেকশনের অনেক অনেক শুভকামনা রইল। যারা নির্বাচিত হবেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ প্রেসক্লাব ইউকে নতুন নির্বাচিত কমিটির মাধ্যমে আজকে যে যাত্রা শুরু করেছে, আমার বিশ্বাস যুক্তরাজ্যে বাংলাদেশি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদেরকে নিয়ে ট্রেনিং, যথাযথ বিভিন্ন রকমের কর্মশালা সহ যত রকমের প্রশিক্ষণের আয়োজন করা যায়, এর মধ্য দিয়ে এই নব নতুন সংগঠনটি এখানে সাংবাদিকতার বিকাশ এবং প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
First of all, I really want to congratulate the new formed committee of the Bangladesh Press Club. A strong society can only prosper if there is integrity and real accountability by the press. And this is what we want to see in the British Bangladeshi community, that our media friends are critical friends, not just sweet talking friends. That's the message to them, is that
Bangladesh press club ইউকের নির্বাচনে আমি একজন নির্বাচন কমিশনার হিসেবে তারা নিয়োগ দিয়েছেন। আমি এবং আমার সহকর্মী ছিলেন ব্যারিস্টার মাহবুবুর রহমান, উনি প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে হয়েছে। নবনির্বাচিত কমিটিকে আমার অভিনন্দন।
তারা ভালো কাজ করবেন, কমিউনিটির জন্য ভালো কাজ করবেন, সততা নিয়ে কাজ করবেন, এইটুকুই আমার দোয়া এবং কামনা।
ব্রিটেনে গণমাধ্যম কর্মীদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব আজকে নির্বাচনের মধ্য দিয়ে একটি সতেরো সদস্য বিশিষ্ট কমিটি পেল। আমরা বিশ্বাস করি এই কমিটির মাধ্যমে আমরা এমন একটি ক্লাব করব যে ক্লাবের কারণে ব্রিটেনের সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীদের পাশাপাশি বাংলাদেশেও আমাদের প্রিয় মাতৃভূমিতে অনেক সাংবাদিক গণমাধ্যমে যারা কাজ করছেন তাদেরকে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি সেই বিষয়টি সহ আমরা কাজ করার চেষ্টা করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব।
আজকে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের নির্বাচনে যারা ভোটার সহ আমাকে কোষাধ্যক্ষ হিসাবে নির্বাচিত করেছেন, আমি কোষাধ্যক্ষ হিসাবে এই সংগঠনকে সুসংগঠিত করতে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে আমি আমার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আদাব। Thank you so much. আমি আজকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়ে খুবই আহ, খুশি। আশা করি সামনে ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা উচিত, আমি আহ, সর্বোচ্চটা দিব আমার। I will do my level best to make this club a more vibrant এবং আমাদের যে উদ্দেশ্য, যে আহ, বাস্তবায়নের যে ক্লাবের মূল ভিত্তিপত্র, সেটা স্থাপন করতে আমাদের যা যা করা লাগে সে তার প্রতি আমার আহ, আহ, পূর্ণ সমর্থন থাকবে এবং পূর্ণ দায়িত্বটা আমি সেভাবে পালন করার চেষ্টা করবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এই যে আজকে বাংলাদেশ প্রেস ক্লাবের যাত্রা আজকে থেকে শুরু হলো এই নতুন কমিটির মাধ্যমে। তো আমরা একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে অগ্রসর হব। আমরা বাংলাদেশি কমিউনিটির যে অনিয়ম দুর্নীতি রয়েছে আমরা সেগুলো তুলে ধরবো ইনশাল্লাহ, এবং যত অনিয়ম আছে তার বিরুদ্ধে আমাদের কলম এবং আমাদের ক্যামেরা চলবে।